আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে ফাইনালটা আমরা খেলবো সেই ফাইনালটা আজকে ইন্ডিয়া বনাম পাকিস্তান চলে গেছে। আমাদের Bangladesh এতটাই খারাপ খেলছে যে বলার বাইরে। আপনারা দেখেন এই ফাইনালটা এত একটা কম রানের টার্গেট, এই রানের টার্গেটটা টপকাইতে কোনো ঘটনাই না। আর সেই রানে Bangladesh 11 রানে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। তো এই ফাইনালটা খেলবো আমরা, সেই ফাইনালটা খেলবে এখন ইন্ডিয়া পাকিস্তান। তো কার ফাইনাল কে খেলে, তো আসলে এরকমই হয়। তো আপনারা যে ম্যাচটা খেলছেন একটু দেখে যদি খেলতেন, একটু যদি দেখে শুনে বলগুলো খেলতেন, ম্যাচটা আমরা অনায়াসেই 5 বল থেকে 7 বল থাকতে আমরা ম্যাচ পারি, অনায়াসেই ম্যাচ পারি। আর এই সহজ একটা ম্যাচ আপনারা কিভাবে এতটা কঠিন করছেন যে প্রত্যেকটা ব্যাটিং পরাস্ত হয়েছে। দেখেন একটা ব্যাটিং মনে হয় না যে মাঠ পার করতেছে বল, একমাত্র সাইফ হাসান একটু ভালো খেলছে। আর প্রত্যেকটা ব্যাটিং যা শট খেলছে, একটা শটও মানে এতটাই বাজে শট খেলছে তা বলার বাইরে। আপনার জাকের আলীর এই কয়েকটা ম্যাচ খেলা দেখলাম, ওই একটা ম্যাচেও দেখলাম না যে একটা ভালো একটা কিছু করছে বা ভালো রান করছে। তো তবুও কেন যে তাই দলে রাখা হয়, তো আমি এটা বুঝে কুল পাই না। তো ওর জায়গায় আপনার লিটন দাস ওর চেয়ে অনেকটা ভালো খেলে। আপনি পাকিস্তান ম্যাচে ওরে বসায় রাখছেন, ইন্ডিয়ার ম্যাচে বসায় রাখছেন। তো পরে যাই হোক মনে করলাম যে পাকিস্তানের ম্যাচে হয়তো তারে নামানো হবে, কিন্তু তারে কিন্তু নামানো হয় নাই। কিন্তু কারে নামানো হয়েছে? জাকের আলীর নামানো হয়েছে। আপনার এই প্লেয়ারটা একটা ম্যাচও আমি দেখি নাই যে ভালো খেলছে, তারপরেও এর নেওয়া হয়েছে। আর এই প্লেয়ার নিয়ে বলার কিছু নাই, আসলে Bangladesh এর প্রত্যেকটা প্লেয়ারই যেগুলো খেলছে একটা প্লেয়ারও ভালো খেলে নাই। আর দ্বিতীয়ত Bangladesh এর যে বোলিংগুলো আছে, এই বোলিংগুলোর আমি মনে করি ন্যূনতম হলেও একটু ব্যাটিং শেখানোর দরকার। আসলে তারা যে কি ব্যাট চালায়, মানে বল দেখে ভয় পায়, আর বল দেখে ভয় পায়, প্রত্যেকটা বল ব্যাক ফুটে সরে যায় বল খেলে। আর এই বলগুলো যদি ব্যাটে লাগে সর্বোচ্চ মাঠের কত দূরে যাবে, হয়তো 30 গজের উপরে আর যায় না, এতেই ক্যাচ হয়ে যায়। আর প্রত্যেকটা ক্যাচ আউট দেখছেন, প্রত্যেকটা ক্যাচ আউট একদম হাতের উপরে দিছে, একটু দৌড়ানো লাগে নাই, মানে এমনভাবে বল খেলছে যা বলার বাইরে। তো এদের নিয়ে আমরা Bangladesh এই 16 কোটি মানুষ যে গর্ব করে, এরা যে Bangladesh এর এই যে বারবার শোচনীয়ভাবে পরাস্ত করে তা বলার বাইরে। আসলে কালকে অনেক আশা নিয়েছিলাম যে আসলে পাকিস্তানের সাথে ম্যাচটা আমরা পারবো এবং ইন্ডিয়ার সাথে আমরা দ্বিতীয়বার জন্য আবার একটা ফাইনাল খেলবো এবং তাদের সাথে আমরা লড়বো, কিন্তু আসলে আমরা সেটা ভাগ্য আর হলো না। আসলে তারা এমন খেলা খেলছে যে আমাদেরকে এবারে শোচনীয়ভাবে পরাস্ত করছে। তো এদের খেলা দেখলে আসলে মাথা টাথা নষ্ট হয়ে।